প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি Rowshan Ara Nipa আবারও ফিরে এলাম R dot seventy one এই চ্যানেলে। আপনারা জানেন যে হচ্ছে আমি খুব মানে হচ্ছে বেশি আ আপনাদের সঙ্গে কথা বলতে পারি না বা সেভাবে রেগুলার কোনো কিছু করতে পারি না। এর বড় কারণ হচ্ছে আমাদের এখানে নিউ ইয়র্ক শহরে এখন মেয়র নির্বাচন চলছেন। আপনাদের জানার স্বার্থে যে আমি যেহেতু এই রাজনৈতিক কর্মকাণ্ডগুলো খুবই সক্রিয়ভাবে অংশগ্রহণ করি এবং আমার একটা দায়িত্ব যে সঠিক আ যাকে বলে নেতা নির্বাচন বা আমাদের শ্রমজীবী মানুষের পক্ষে যারা কথা বলবে তাদেরকে সেই কাজে যা ব্যস্ত থাকার জন্য। তো আগামী চার নভেম্বর আমাদের জেনারেল ইলেকশন, ইতিমধ্যে আর্লি ভোট শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা স্টিকার, আমি অলরেডি আজকে ভোট দিয়ে এসেছি। তো যাই হোক, নিউ ইয়র্ক শহরের এই ভোটের কথা নিয়ে আমি আর একটা পর্ব করব, হয়তো আজকে রাতেই করব। এখন আসলে সে বিষয় নিয়ে নয়, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা <clears throat> দেখলাম যে হচ্ছে আমাদের যাকে বলে বিশিষ্ট উপদেষ্টা, তরুণ সমাজের প্রতিনিধি, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত সপ্তাহে একটা কথা বলেছেন এবং খুব স্পষ্ট বলেছেন, ঘোষণা দিয়েছেন যে উনি তরুণদেরকে আট হাজার নয়শো সামথিং সংখ্যা, সেই তরুণদেরকে উনি অস্ত্র প্রশিক্ষণ দিতে চান। তাদের খেলাধুলা, জুডো, ক্যারাটের বাইরে তারা অস্ত্র প্রশিক্ষণ নেবে। সেই অস্ত্র প্রশিক্ষণ নেওয়ার কারণ হিসেবে উনি বলেছেন নিরাপত্তা প্রস্তুতি। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো যে তরুণরা যাদেরকে উনি অস্ত্র প্রশিক্ষণ, তারা আসলে নিরাপত্তাহীনতায় কেন ভুগছেন? মানে কারা তাদের উপরে আক্রমণ করছেন? এই বিষয়টা একটু কেমন হয়ে গেল না যে হচ্ছে ওনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমরা তো গত দেড় বছর দেখছি যে ওনারা তো হচ্ছে ওনাদের ক্ষমতার পাহাড়, ওনারা মব দিয়ে হচ্ছে আক্রমণ করে লোকজনকে যেখানে সেখানে মেরে ফেলছেন, পাথর দিয়ে থেতলে ফেলেছেন, যার ইচ্ছা তার বাসায় গিয়ে ওনারা চাঁদাবাজি করছেন। এবং গত আগস্টের পাঁচ তারিখের পর থেকে যে সহিংসতা শুরু হয়েছে, সাড়ে ছয়শো বা তারও অধিক হচ্ছে বলা হচ্ছে যে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা হচ্ছে সমর্থকদের মানুষকে সরাসরি হত্যা করা হয়েছে। তো এর সবকিছু উনি তো এখন ক্ষমতায়, তো উনি এই যে নিরাপত্তা প্রশিক্ষণ দিচ্ছেন বা দিতে চাচ্ছেন, এই নিরাপত্তাহীনতাটা কেন আপনারা কি একটু বলতে পারেন?
আম <clears throat> ধন্যবাদ আমিরুদ্দিন, আপনি একাত্তরের পক্ষে আছেন সেজন্য অনেক ভাল লাগলো। আ তবে আমি যে প্রশ্নটা করছি আপনারা যদি সেটাতে আমাকে একটু হেল্প করেন তাহলে আমার আসলে কথা বলতে সুবিধা হয়। কারণ আমি ঠিক অতটা বুঝি না, আবার দেশের ভেতরেও যেহেতু নাই সেক্ষেত্রে কথা বলতে একটু ইয়ে লাগে। তো আসলে নিরাপত্তাহীন কারা? সাধারণ জনগণ? আ যে বাংলাদেশের সতেরো কোটি মানুষ, সেই সতেরো কোটি মানুষের মধ্যে একেবারে আম আমরা তো দেখছি রিক্শাওয়ালা, <clears throat> সাধারণ শ্রমিক, অ্যা তারপরে হচ্ছে এই যে সাধারণ মানুষ, আ তারা যে হারে নিরাপত্তাহীনতায় ভুগছেন, তো অস্ত্র যেটা প্রশিক্ষণ নেওয়ার কথা উনি বলছেন ওটা কি সেই আট হাজার নয়শো বা সামথিং যে অস্ত্র প্রশিক্ষণের কথা বলছেন, তারা কি যুদ্ধক্ষেত্রের প্রস্তুতির জন্য বলছেন কিনা? বা একটা ঝামেলা লাগিয়ে এ বাংলাদেশের নির্বাচন আ যেটা বলা হচ্ছে, আমি যদিও বিশ্বাস করি না বাংলাদেশের নির্বাচন হবে, কোনোভাবেই হবে না। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে ইউনূস সরকার এবং যারা ক্ষমতায় বসে আছেন তারা নানা ছল ছুতায় নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার আ বা নির্বাচনটাকে না করার, আ নির্বাচনবিহীনভাবে অ্যা যতদিন ইচ্ছা ততদিন ক্ষমতায় থাকার আ একটা ভীষণ খায়েশ তারা আ রাখছেন এবং সেটা চেষ্টা করছেন। তো সেখানে হঠাৎ করে এই তরুণদের অস্ত্র প্রশিক্ষণের ব্যাপারটা যখন আসলো, তখন কিন্তু মনে প্রশ্নটা জাগে যে আসলে এই প্রশিক্ষণ নিয়ে তারা কার বিরুদ্ধে লড়াইটা করবে, বা তারা কি এই অস্ত্র নিয়ে সাধারণ জনগণের উপরে ঝাঁপিয়ে পড়বে যারা তাদের বিপক্ষে যাবে? বাংলাদেশে তো মতের স্বাধীনতার একটা বিশাল বাম্পার ফলন হচ্ছে এবং সেখানে আপনি যত ইচ্ছা সমালোচনা করতে পারেন, শুধুমাত্র আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার নামে, অন্য কারোর নামে না। সেখানে আপনি যত ইচ্ছা করতে পারেন। এবং ইন্টারেস্টিংলি দেখলাম যে আজকে একটা নিউজ এসছে যে একটা মেয়ে সে জুলাইয়ের আম, কি ভাস্কর্যের ওখানে উম, আ হচ্ছে কি অবমাননা করেছে, সেজন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইয়াং একটা মেয়ে। কিন্তু ইন্টারেস্টিং, আপনাদের কাছে প্রশ্ন আসে না যে গত দেড় বছর মুক্তিযুদ্ধের সকল ভাস্কর্যকে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হলো, ধানমন্ডি বত্রিশ নাম্বার যেভাবে গুঁড়িয়ে দেওয়া হলো, সেখানে একটা মানুষও কি গ্রেপ্তার হয়েছে নাকি পুরস্কৃত হয়েছে? আমরা দেখেছি টেলিভিশনে বা হচ্ছে বিভিন্ন মিডিয়ায় তারা গর্বের সহকারে বলে, বলেছে তারা মেট্রো রেল ধ্বংস করেছে, তারা বিটিভিতে আগুন দিয়েছে, পুলিশ হত্যা করেছে। এর বড় আ এটা হচ্ছে তারা গর্বের সহকারে বলেছে এবং তাদেরকে বরঞ্চ পুরস্কৃত করা হয়েছে, রাইট? অথচ মানে কেমন হয়ে গেল না যে এক জায়গায় থেকে আপনি দু ধরনের কাজ করছেন। তো যেই কথাটা বলছিলাম, তরুণদের অস্ত্র প্রশিক্ষণ, এইটা আসলে একটু ভেবে দেখবেন যে কেন হচ্ছে। ইতিমধ্যে আমরা গত দুদিনে এটাও দেখলাম যে বাংলাদেশে এসেছেন পাকিস্তানের সর্বোচ্চ সেনাবাহিনীর প্রধান। উনি এসে ডক্টর ইউনূসের সাথে যে হাস্য উজ্জ্বল ছবিতে আলাপ আলোচনা করছেন এবং ওটার হাত, ওনার হাতে একটা লাঠি ছিল যে এটা সামরিক চিহ্ন এবং যেটা কোনোভাবেই কোনো উনি হাতে রাখতে পারেন না। এটা হচ্ছে আপনার আচরণ বিধির পর্যায়ে পড়ে না যে কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধানের সাথে আপনি হচ্ছে আপনার মাথার হ্যাট, এটাও একটা সম্মানসূচক, আর হাতের লাঠি সেটাও আপনি রাখতে পারেন না, কারণ হচ্ছে এটা যুদ্ধের প্রতীক। তো যাই হোক, আমাদের ডক্টর ইউনূসের আসলে কি বলবো, উনি রাষ্ট্রপ্রধান নাকি হচ্ছে উনি আসলে পাকিস্তানের তাবেদার এই দেশের গভর্নর, সেটা কিন্তু প্রশ্নের জায়গায় আসে। তো যদি আপনি পাকিস্তানের একটা অংশের গভর্নর হন বা প্রশাসক হন, তাহলে আপনার সামনে আসলে জেনারেল ওভাবে লাঠি উঁচিয়ে মাথায় হ্যাট দিয়ে কথা বলতে। উনি একই সাথে আর একটা ছবি, সেটাও খুব ইন্টারেস্টিং লেগেছে। সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রধান সেনাপতি জেনারেল ওয়াকার, ওনার একটা হাত মানে খুবই হ্যান্ডশেকের একটা ছবি ছিল ওনার সাথে, সেই পাকিস্তানের সামরিক প্রধানের সাথে। সেখানেও তিনি হাতের লাঠিটা রেখেছেন, পাকিস্তানের সামরিক প্রধান, এবং মাথায় টুপিটা রেখেছেন। আর আমাদের জেনারেল ওয়াকার হাতটা এমন সুন্দর করে হ্যান্ডশেক করছেন, ভাই আপনি আমাকে বাঁচান, সি আমি আপনার ছোট, ওই যে আমি ছোট আমাকে মারিবেন না, এরকম একটা অবস্থা। তো এই যখন অবস্থা, আমি আবারও ফিরে আসছি তরুণদের অস্ত্র প্রশিক্ষণ নাকি নিরাপত্তার সংঘাত, এই জায়গাটাতে। আট হাজার আটশো পঞ্চাশ জন তরুণকে আত্মরক্ষা, কমব্যাট ও সেলফ ডিফেন্স কারাটে, জুডো, তায়কোয়ান্দো এবং নির্দিষ্ট পর্যায়ের আগ্নেয়াস্ত্র ব্যবহার শেখানো হবে। এই কর্মসূচি জাতীয় নিরাপত্তা শক্তিশালী করার যুক্তিতে চালানো হবে বলে বলা হচ্ছে। এখন এই ঘোষণাটার প্রশ্ন এবং সন্দেহ, যেটা আমি আপনাদেরকে বলেছি যে কেন এবং কাদের জন্য এবং কার তত্ত্বাবধানে আসলে এই প্রশিক্ষণটা হবে। যে প্রেক্ষাপটে এই আলোচনা হচ্ছে তাতে দেশের নিরাপত্তা, অস্ত্রের গতিবিধি ও রাজনীতি এই তিনের সংমিশ্রণ আছে কিনা, আপনাদের কাছে প্রশ্ন। আপনারা খেয়াল করে দেখবেন যে গত এক বছরের, বিশেষ করে পাঁচই আগস্টের সেই তথাকথিত অভ্যুত্থান বা ষড়যন্ত্রের অভ্যুত্থানের সময়ে সর্বপ্রথম যেটা হয়েছে, কারাগার ভেঙে যারা পালিয়েছে তারা সবাই জঙ্গি গোষ্ঠী। ব্যাপকভাবে অস্ত্র লুট করা হয়েছে বাংলাদেশের প্রতিটা থানা থেকে। সেই অস্ত্রের সন্ধান আমরা এখনো বের করতে পারিনি। পুলিশকে নিষ্ক্রিয় করা হয়েছে, আনসার বাহিনীকে পিটিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে। তো কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনীকে সেভাবে ফাংশন বা সেভাবে কাজ করানো হচ্ছে না। তো এই যে দুই হাজার চব্বিশ সালের আমার আমরা যে দেখলাম যে এই যে অস্ত্রশস্ত্র লুট করা হয়েছে, সেই অস্ত্রগুলো কোথায় আছে?
অবশ্যই আ আমরা দেখেছি যে এটার সাথে বলা যায় যে আপনার মনে আছে যে সেই আমাদের বিখ্যাত উপদেষ্টা আ সজীব ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি আম বিমানবন্দরে ধরা পড়লেন point seven point six two রাইফেলের গুলিসহ। মানে আপনি বুঝেন অবস্থা একটা দেশের অপদেষ্টা। তার মানে হচ্ছে অপদেষ্টা, আসলেই অপদেষ্টা। তো যাই হোক, উনার দের হাতে তার মানে এই অস্ত্রগুলো এখনো আছেন। তো উনারা রক্ষক হয়ে ভক্ষকের পালন করছেন, অথবা উনারা মনে করছেন এই দায়িত্ব পালন করার জন্যই উনারা আসলে ক্ষমতাটাকে কুক্ষিগত করেছেন। আপনারা সাদিক কায়েমের একটা ঘোষণা, একটা লেখা ভাসছে বিভিন্ন জায়গায় যে হচ্ছে সাদিক কায়েম বলেছেন যে উনি ছাত্রলীগের ভেতরে থেকে ছাত্রলীগকে বিতর্কিত করার চেষ্টা করেছেন এবং এটা এ কারণে করেছেন যাতে তার এই অভ্যুত্থানটা সফল হয় বা রেজিম চেঞ্জটা, শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যায়, সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে এইটা চলে যাওয়ার পরে, শেখ হাসিনা চলে যাওয়ার পরে কার লাভ হয়েছে? কজন মানুষ লাভবান হয়েছেন? আপনাদের কিছু মানুষকে অবশ্যই আমরা দেখেছি পেট ফুলে ফেপে বড় হয়েছেন, প্রচুর টাকার, শ কোটি টাকার নিচে কেউ কথা বলেন না। আজকে শেখ হাসিনার যে মেট্রো রেল বা আপনার জনসাধারণের জন্য যে উন্নতিটা করেছিল, সেখানে সেটাকেও প্রশ্নের সম্মুখীন করা হচ্ছে এবং তার বিভিন্নভাবে তার নাশকতা করে তাকে অকার্যকর করা হচ্ছে। এই যে সাধারণ মানুষের জন্য যে কাজগুলো করা হচ্ছে এবং খুবই আ সন্তর্পণে সেটাকে নষ্ট করে বা সেটাকে অকার্যকর করার চেষ্টা হচ্ছে, এটার ভুক্তভোগী আসলে কারা হবেন? এই মেট্রো রেল কি শেখ হাসিনা ব্যবহার করার জন্য, নিজে ব্যবহার করার জন্য তৈরি করেছিলেন? নাকি শুধুমাত্র আওয়ামী লীগের লোকেরাই এটা মেট্রো রেল ব্যবহার করেন? আপনাদের এই যে এটাও কিন্তু এক ধরনের নাশকতা একটা দেশের, সেটা কারা করছে সেটা খুঁজে বের করা খুবই জরুরি, যে এটা আসলে খুবই পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে ভোগান্তিতে রাখার জন্য কারা এই কাজটা করছে। আবারও ফিরে আসি তরুণদের অস্ত্র প্রশিক্ষণ এবং নিরাপত্তা প্রস্তুতির জায়গায় দেখার জন্য, যেটা হচ্ছে আমরা যেটা দেখি যে রাজনীতি আর সুরক্ষা এই দুই নীতির মিলন, মানে এটা হচ্ছে একীভূত করার বিষয়টা আসলে কতটা আমাদের দেশে শক্ত অবস্থানে আছে। রাজনীতিটা যারা চালান তারা আসলে চিন্তা করেন তারা আদৌ দেশটাকে স্থিতিশীল করবেন নাকি অস্থিতিশীল করবেন। সেখানে স্থিতিশীল করলে কার লাভ? জনগণের লাভ। আর অস্থিতিশীল করলে কার লাভ? যারা ক্ষমতা কুক্ষিগত করতে চায়, রাইট? যেমন এখন যারা ক্ষমতায় আছেন তারা ক্ষমতা ছেড়ে যদি নির্বাচন হয়, আপনারা দেখছেন মাহফুজ এবং অন্যান্য পোস্ট যে তারা হচ্ছে আসলে এখন থেকে শুধুমাত্র রেগুলার কাজগুলো করবেন, কারণ নির্বাচন এবং যেটা আইন। কিন্তু আসলে কি তারা এটা করতে চান? তারা মুখে বলছেন বাধ্য হয়ে, কিন্তু তাদের আসলে স্বপ্নটা কি? এই ক্ষমতা, এই যে ক্ষমতার স্বাদ, এটা আসলে কেউ ছাড়তে চায় না। কারোরই ইচ্ছা হয় না যে এই যে তক্তে মসনদের যে স্বাদ সেটা থেকে চলে যাওয়ার। তাহলে এই যদি নির্বাচন হয়, এরা কেউ এই উপদেষ্টারা, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, এরা কেউ তো নির্বাচনে আসছেন না, রাইট? বা এরা কেউ নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে ক্ষমতাটাতে থেকে যেতে পারবেন না। তাহলে এদের থাকার, ক্ষমতায় থাকার উপায়টা কি? এই উপায়ের একমাত্র সমাধান হচ্ছে তারা নির্বাচন দেবেন না দেশকে। এবং নির্বাচন যে দেবেন না সেটা আসলে কিভাবে দেবেন না? কারণ ওনারা তো অলরেডি বলে ফেলছেন যে এখন দেশ যদি শান্ত থাকে, স্থিতিশীল থাকে, তাহলে তো নির্বাচন না দিয়ে উপায় হবে না। কিন্তু অলরেডি কেউ কেউ বলা শুরু করেছেন, বিশেষ করে এনসিপির আমি বোধহয় নাসিরুদ্দিন পাটোয়ারির একটা ইয়ে দেখলাম যে উনি বলছেন দেশের যে অবস্থা, বা আক্তার, ভুলে গিয়েছি, তো তাতে নাকি নির্বাচন দেওয়ার পরিস্থিতি নেই। অলরেডি কিন্তু ওনারা কথাটা শুরু করেছেন। এখন তার মানে হচ্ছে তারা হচ্ছে নির্বাচনটাকে বানচাল করতে চায়, পিছিয়ে দিতে চায়। এবং আরেকজন আছে না, ওই যে ইকবাল করিম ভুইয়া, সেনাবাহিনীর কি একজন ছিলেন, উনি অলরেডি ঘোষণা দিয়েছেন দুই বছর আগে নির্বাচনের কথা বলা যাবে না। তার মানে মূল জায়গাটা হচ্ছে আপনার নির্বাচনটাকে না করার যত রকম কৌশল আছে। এবং এই যে পাকিস্তানের সেনা সামরিক অফিসার আসলো, এই যে চিকেন নেক, চারপাশে উত্তা, এই অনেক কিছু, এগুলো হচ্ছে হচ্ছে দেশটার মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা এবং দেশটাকে অস্থিতিশীল করা, এবং যাতে কোনোভাবেই এদেরকে ক্ষমতা থেকে যেতে না হয়। আপনারা খেয়াল করে দেখবেন পৃথিবীর যুদ্ধবিধ্বস্ত যে দেশগুলো আছে, বিশেষ করে দক্ষিণ আফ্রিকার নানা দেশ এবং মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, আমেরিকা যেসব দেশকে আপনার হচ্ছে করায়ত্ত করেছে বা গ্রুপে গ্রুপে জাতিগত বিদ্বেষ সংঘাত ছড়িয়ে দিয়েছে, সেসব দেশে কোথাও কোথাও কখনো নির্বাচন হয় না। এবং এইসব দেশের সেনাবাহিনীরা তারা হচ্ছে খুব আরামে থাকে, প্রচুর টাকা পয়সা ধন সম্পদে তারা বিলাসী জীবনযাপন করে, আর সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ফেলে দেয়। এই যে বড় বড় জেনারেলরা, তারা কি যুদ্ধের মাঠে যুদ্ধ করে, নাকি সেনাবাহিনীর সবচেয়ে নিম্ন স্তরে যারা অভাবের কারণে বা হচ্ছে একটা সৈনিক, তাদেরকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয় এবং তারাই হচ্ছে জীবন দেয়। ঘুরে ফিরে কিন্তু সেই জনগণের কথাই আসলো। তো এর ভুক্তভোগী আসলে জনগণ হবে। এবং এই দেশকে অস্থিতিশীল করার ক্ষেত্রে দুই চারটা লাশ, দুই চার হাজার লাশ ফেলে দেওয়া এদের আসলে কোনো বিষয় না। এই যে সাড়ে আট হাজার যে সৈনিক বা যে তরুণকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তাদেরকে নামানোই হবে আসলে কিলিং মিশনের জন্য। এবং কোথায় কে কখন কাকে মেরে ফেলবে, কোথায় কোন গ্যাঞ্জামটা শুরু করবে, আপনারা খেয়াল করে দেখবেন যে একটা কি অদ্ভুত ব্যাপার, কলেজে কলেজে মারামারি হচ্ছে, ছোটখাটো বিষয় নিয়ে একজন আরেকজনকে মারছে। এই বিষয়গুলো হচ্ছে কিন্তু ইন্ধনটাকে যোগায় দেওয়া হচ্ছে এবং তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে বা কোনো না কোনোভাবে প্ল্যান্টেড করা, মানে ওখানে বীজটা রোপণ করা হচ্ছে যাতে এই ঝগড়াঝাটি বা এই মারামারি, এই খুনোখুনিটা চলতে থাকে। এবং সেই চলার ক্ষেত্রেই হচ্ছে সবচেয়ে বড় তাদের টার্গেট, যাতে দেশ একেবারে অকার্যকর হয়ে গেছে, দেশের মানুষ খুবই খারাপ, এই কথাগুলো অলরেডি ছড়ানো হচ্ছে। কিন্তু আপনারা একটু প্রশ্ন করি যে বাংলাদেশের আঠারো কোটি জনগণের কতজন আসলে এই অবস্থায় আছে? আর যে তরুণরা সংঘাতে জড়াচ্ছে, অস্থির হয়ে আছে, সেটার পেছনে কারণ কি? আমাদের কলেজগুলো ফাংশন করছে কিনা, ইনস্টিটিউশন, শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা হচ্ছে কিনা, তাদেরকে সুস্থ মানবিক জীবনযাপনের অবস্থা আছে কিনা। আপনারা দেখেন প্রায় দুইশোর উপরে কারখানা বন্ধ হয়ে গেছে, ওই কর্মচারীগুলো বেকার হয়ে আছে, তাহলে তাদের জীবনটা চলছে কিভাবে? আপনার যদি একদিন চাকরি না থাকে তাহলে আপনার সেখানে সে আসলে কখন তখন যদি কোনো অপরাধের সাথে জড়িত হয় তাহলে সেটার দায়টা কতটুকু ওই ব্যক্তির অথবা কতটুকু রাষ্ট্রের, বা যে কারণে তাদের চাকরিচ্যুত হয়েছে। সো এই জায়গাগুলো আমার মনে হয় আপনাদেরকে ভাবতে হবে, যে সেই ভাবার জায়গায় আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এবং প্রশ্ন করা শিখতে হবে। আমি সবসময় যেটা বলতে চাই সেটা হচ্ছে প্রশ্ন করা শিখতে হবে। এখন এই প্রশ্ন করা এবং একটা প্রকৃত রাষ্ট্রের জায়গায় যে তাদের স্বচ্ছতা বা দায়িত্বশীলতা, এই জায়গাটা তাদের সর্বোচ্চ থাকা। কিন্তু বাংলাদেশের এখন যে সরকার আছেন তার এই জায়গাটা নাই, এবং এই জায়গাটাতে না থাকার কারণে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের মূল জায়গাটা, আমাদের সমাজ, আমাদের সংসার, আমাদের যে রাষ্ট্র কাঠামো পুরোটা ভেঙে গেছে এবং এর ভুক্তভোগী হচ্ছে জনগণ। এখন আপনারা যদি বলেন যে হ্যাঁ, চারপাশে এত অশান্তি, আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপ, তাহলে আমাদের তো একটা বিকল্প রাস্তা দরকার, আমাদের তো এটা নিয়ন্ত্রণ করা দরকার, রাইট? অবশ্যই আমি আপনাদের সাথে একমত, এটা অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার। এটার বিকল্প পথ যদি আপনি সত্যি দেখতে চান, তাহলে যে আপনার যে ক্ষমতাটা আছে বা হচ্ছে সরকার যারা বসে আছেন তাদের ক্ষমতার সদ্ব্যবহার করতে হবে এবং একটা রিফরমেশন বা পুনর্গঠনের জায়গায় যাইতে হবে। এবং তরুণদের নিরাপত্তা সচেতন করতে চায় তাহলে যেটা করতে হবে নীতিগত নিরাপদ উপায়ে, মানে হচ্ছে কমিউনিটি সেফটি কোর্স করতে পারে, সাইবার সিকিউরিটি ডিজিটাল যেটা ব্যাপার আছে সেটা করতে পারে, যৌথ শান্তি নির্মাণ কর্মশালা করতে পারে। তারপরে হচ্ছে আপনার পুলিশ কমিউনিটি পার্টনারশিপ যেটা আছে, পুলিশ এবং জনগণের সাথে যৌথভাবে কিভাবে এই যে সবাইকে সাথে নিয়ে নিরাপত্তা ব্যবস্থাটাকে জোরদার করা যেতে পারে এবং সেই জায়গাটা কাজ করতে হবে। আর যেটা করতে হবে যে এই অস্ত্র প্রশিক্ষণ এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বা এই প্রশিক্ষণটা আসলে অস্ত্র দিয়ে কতটুকু হবে সেটা নিয়ে আমার অনেক প্রশ্ন আছে এবং আপনারাও প্রশ্ন করেন যে আপনি কি একটা মানুষের হাতে যখন অস্ত্র দিবেন তখন সেও কি ক্ষমতার বাইরে চলে যাবে, নিজেকে অতি ক্ষমতাশালী যা ইচ্ছা তাই করতে চাইবে কিনা। সে কারণে আমরা বলছি যে জনগণকে সাথে নিয়ে এখন কমিউনিটি পার্টনারশিপটা কিভাবে হয়। ধরেন আপনারা একটা গ্রামের এক হাজার লোক আছেন, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় নিজেদের মধ্যে এক ধরনের কমিউনিটি তৈরি করা এবং এক ধরনের কি বলবো সাংগঠনিক পদক্ষেপ নেওয়া, যেখানে একটা পাড়ার সব মানুষ একসাথে বসবে, তারা তাদের নিরাপত্তা ব্যবস্থাটা ঠিক করবে সবাই মিলে। সেক্ষেত্রে পাহারাদার ব্যাপার করতে পারে, বাইরের কোনো অ অস্থিতি মানে হচ্ছে অস্বাভাবিক পরিস্থিতি দেখলে একজন আরেকজনকে জানাতে পারে এবং যদি কোনো আক্রমণ আসে একসাথে প্রতিরোধ করবে। মানে এই সমাধানটাই হচ্ছে সবচেয়ে জরুরি। কারণ আপনি কাউকে বিশ্বাস করার জায়গা না। আজকে একটা ছেলের হাতে বন্দুক থাকলো, সে ইচ্ছা হইল তার ব্যাংক ডাকাতি করলো, ইচ্ছা হইলো একজনের বাড়িতে হচ্ছে ডাকাতি করতে গেল। সেটা অস্বাভাবিক না, আমরা এটা দেখছি। তো আসলে যদি সরকার সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু সেই কমিউনিটি পার্টনারশিপটা করত বা পুলিশের সাথে জনগণের একটা সেতুবন্ধন তৈরি করে তারা তাদের সাথে লিয়াজো বা যোগাযোগ ব্যবস্থাটাকে পুলিশকে আরো সক্রিয় করত। সেটা তাদের নাই। এই কারণে নিজের জায়গাটা দেখার জন্য আমরা যেটা বলছি, বা বিশেষ করে আমি যেহেতু একটা সংগঠনের সাথে কাজ করি, আমরা এখানে সেফটি যে নিরাপত্তা বলা, এটা এখানে আমেরিকায়ও আছে নিরাপত্তাহীনতার অভাব, যেটা হচ্ছে হেট ক্রাইম আছে যে কোনো সময়, এবং এখন ইনফ্লেশন চলছে আমেরিকায়, সো অতিরিক্ত ক্রাইম বেড়ে গেছে। সেক্ষেত্রে আমরা যেটা করি, কমিউনিটির সাথে মিলায়ে এক ধরনের গ্রুপ তৈরি করি, ওয়াচ এবং হচ্ছে কমিউনিটি সেফটি একটা গ্রুপ, যারা অনলাইনে নিজেদের সাথে যোগাযোগ করে। যেমন ধরেন তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা সিগন্যালের গ্রুপ আছে। তারা যদি কোনো অস্বাভাবিক কোনো কিছু দেখে সাথে সাথে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা ইয়ে করে, তারা পাঠায় এবং পাঠানোর পরে ওইখানে সাথে সাথে রেডি হয়ে যায় কিছু মানুষ, অ্যালার্ট হয়ে যায় এবং বিশেষ করে আরো মানে আপনার আইসের আক্রমণ বা পুলিশি মানে যে কোনো কিছুতে তারা তখন ওটাকে আপনার হচ্ছে সুরক্ষা দেওয়ার চেষ্টা করে। তো আপনাদের কাছে আমার আবেদন, আপনারা একটু চেষ্টা করে দেখতে পারেন যে আমরা তো হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া সবাই অ্যাক্টিভ। সো এলাকা ভিত্তিক এরকম কোনো কমিউনিটি সেফটি গ্রুপ তৈরি করা যায় কিনা, যাদের দায়িত্ব হবে হচ্ছে এলাকার নিরাপত্তা রক্ষা করা এবং সেই নিরাপত্তা সুরক্ষা তারা দেবে হচ্ছে তারা যে কোনো অস্বাভাবিক পরিস্থিতিকে সাথে সাথে অ্যালার্ট করে দেবে। সেক্ষেত্রে যে কোনোভাবে আক্রমণ এবং হচ্ছে কেউ যদি আক্রমণ করতে আসে তাহলে একসাথে সবাই প্রতিরোধে দাঁড়াবে, অবশ্যই অস্ত্র নিয়ে না। আপনি দেখেন যদি দশজন মানুষ আক্রমণ করতে আসে, আপনি যদি একশো জন মানুষ দাঁড়িয়ে যায় তাহলে কি তাদের হাতে বন্দুক থাকুক বা যতই প্রশিক্ষিত অস্ত্র থাকুক তারা কিন্তু পালিয়ে যাবে। সেইটা যে আমরা অলরেডি খবর পেয়েছি যে বাংলাদেশের অনেক জায়গায় অনিরাপত্তার অবস্থা তৈরি হয়েছে, অনেক জায়গায় আক্রমণ বা নীরবে হত্যা করা বা হচ্ছে বেভাবে নানাভাবে হেনস্থা করা ব্যাপারটা তৈরি হয়েছে। আপনারা কিন্তু এই প্রক্রিয়া অবলম্বন করে অবশ্যই আপনাদের সুরক্ষার কিছুটা হলেও পূরণ করতে পারেন। আপনাদের যদি মনে হয় যে এই বিষয়ে আপনারা আরো বিস্তারিত জানবেন, আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন। সেক্ষেত্রে আমি হয়তো চাইলে আপনাদের কর্মশালা করে দিতে পারি বা কোনো একটা পদ্ধতির জায়গা আপনাদের প্রশিক্ষণের জায়গা দিতে পারি। এটুকুই ছিল। আমার সবসময় যে আমার এই চ্যানেলটা ফলো করে অঙ্গন, তার জন্ম চুরানব্বই এ এবং সব বাজার বয়স হয় না, কিন্তু এটা আচ্ছা উনি বলছেন সব বোঝার বয়স হয় না, কিন্তু এটা বুঝি যে এত সব অন্যায় বেঙ্গলি ওকে বাং ওকে চিপ মেনে নিচ্ছে, চুপচাপ মানে নিচ্ছে, বাঙালিরা চুপচাপ মেনে নিচ্ছে, কোনো প্রতিরোধ এখনো দেখা নাই। এই সমাজের থেকে ভালো কিছু ডিজার্ভ না, আমি আসলে তা মনে করি না। অঙ্গন কিছুটা হ্যাঁ মেনে নিচ্ছে, কিন্তু সব সময় না। বাঙালি সব সময় আসলে খুবই প্রতিবাদের জাতি, তারা প্রতিরোধ গড়েছে, ইতিহাস সাক্ষী দেয়। সেই আদিকাল থেকে কখনো কেউ তাদেরকে কন্ট্রোল করতে পারে নাই। বারো ভূঁইয়া, ঈসা খাঁ, আপনার হচ্ছে প্রতাপাদিত্য, এই সেই মোগল আমল থেকেই তারা প্রতিরোধ গড়ে তুলেছে। এরপরেও ধরেন বাঙালির ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে সূর্য সেন, প্রীতিলতা, আরো অনেক জায়গায়। বাঙালির আসলে বিজয়ের লড়াইয়ের ইতিহাস আসলে খুবই উজ্জ্বল। বাঙালি হচ্ছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের প্রশিক্ষিত একেবারে আধুনিক যে সামরিক বাহিনী, তাদের বিরুদ্ধে ঝাড়ু, লাঠি বা যার যা হাতে ছিল সেটা নিয়ে লড়াই করে একাত্তরের যুদ্ধ বিজয়ী হয়েছে। এবং সে লড়াই শুধু পাকিস্তানকে পরাজিত করে করেছে তা না, সে লড়াই আসলে আমেরিকাকেও পরাজিত করেছে বাঙালি। সেই ইতিহাস আছে। সেই জায়গা থেকে আমাদের আসলে সংগঠিত হতে হবে। আবারও যেটা বলছিলাম, এই সংগঠিত হওয়া আপনি কিভাবে করতে পারেন, এলাকা ভিত্তিক নিরাপত্তাটাকে নিশ্চিত করতে পারেন। আর সবাই মনে যদি ভাবেন যে না, আমি আসলে ওদের সাথে মিলিয়ে যাই, আমি একা বাঁচবো, আবারও বলছি একা কেউ বাঁচতে পারে না। আপনি যখন একা হয়ে যাবেন তখন আপনাকে হয়তো কিছুদিনের জন্য আপনাকে পেলে পুষে বড় করবে, বাট দিন শেষে ওরা কাউকেই রাখবে না। সবাই আসলে আক্রমণের শিকার। এবং সেইটার আহ জায়গাটায় আমরা দেখছি যে অস্ত্র প্রশিক্ষণ, এভাবে মৌল কি বলে হচ্ছে জঙ্গিদেরকে আশকারা দেওয়া, তাদেরকে নানাভাবে ব্যবহার করা। এবং আমরা দেখলাম যে কোর্ট থেকে একে একে জঙ্গিরা মামলার খালাস পেয়ে গেল। তো নানাভাবেই আসলে তাদেরকে, এবং জামাতে ইসলাম বাংলাদেশের সবচেয়ে বড় কথা যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতার পর এতদিনে এসে ক্ষমতার ভাগ চাচ্ছে, পাচ্ছেন। তো তারা কোনোভাবেই তাদের এই ক্ষমতাটাকে ছাড়বেন না, কারণ তারা জানেন ভোটের মাঠে আসলে তাদের অবস্থা খুবই খারাপ, যে কয়জন কর্মী সেই কয়জন ভোট। সো এই এই কি বলে এই এইরকম ডিসিশনটা তো তারা নিতে চাইবে না, এরকম রিস্ক ঝুঁকিটা তারা নিতে চাইবেন না ক্ষমতা থেকে চলে যাওয়ার। তো এই আর কি, আবারও বলছি, আপনারা যারা নিউ ইয়র্কে থাকেন, নিউ ইয়র্ক সিটিতে, আ আপনারা ভোটটা আর্লি দিয়ে দিবেন এবং জোহরান মামদানিকে অবশ্যই দিবেন। আমি জোহরান মামদানির একজন সক্রিয় সমর্থক এবং একজন ভলান্টিয়ার হিসেবে আপনাদের কাছে অনুরোধ করছি না। আমরা শুধু বলতে চাচ্ছি যে জীবনের বেঁচে থাকা, সব মানুষের বেঁচে থাকার অধিকার আছে, সব মানুষের স্বপ্ন দেখার অধিকার আছে। নিউ ইয়র্ক সিটিতে শ্রমজীবী মানুষের বিজয় হোক। আজকে এ পর্যন্তই। যাওয়ার আগে আবারও বলি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা দেখবেন। আর আপনাদের কাছে এই প্রশ্নগুলো যে রাখি আমি, এটার বড় কারণ হচ্ছে আপনাদের কাছ থেকে আমি ধারণা পেতে চাই এবং সেই প্রশ্নগুলো উত্তর আপনারা যদি কমেন্ট বক্সে দেন তাহলে খুব খুশি হব। আমার এই চ্যানেলটা আবারও বলছি সাবস্ক্রাইব করে R dot seventy one, এই চ্যানেলে আমি নিয়মিত আসছি ইদানিং। আর হচ্ছে সাথে থাকছে প্রতি শুক্রবার শনিবারের টক শো, যেখানে আমার নতুন নতুন অতিথি থাকেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।